এই প্রোডাক্ট করতে গেলে কাঁচামাল খুব সাধারণ কাঁচামাল লাগবে, যা আমরা আমাদের চারপাশে অ্যাভেলেবেল। আপনি যদি হোলসেলার হিসেবেও জিনিসটা সেল করেন তাও আপনার 90 টাকা করে আপনি সেল করতে পারছেন।
আচ্ছা আচ্ছা
মানে 70 টাকা করে আপনি র মেটেরিয়ালস কিনছেন, 20 টাকা করে আপনার প্রফিট থাকছে পার কেজিতে। তাহলে দর্শক বন্ধুরা ভাবুন কি পরিমাণ লাভ থাকছে এই ব্যবসাটা করে।
আচ্ছা, তুমি আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
আমি অনু চ্যাটার্জি, আমার কোম্পানির নাম রয়েছে Indian Machinery কোম্পানি।
আচ্ছা, আপনাদের লোকেশন বা অ্যাড্রেসটা কি আছে?
আমাদের লোকেশন বা অ্যাড্রেস ওটা রয়েছে Sodepur Raja road.
Sodepur Raja road, BT রোডের উপরে।
হ্যাঁ হ্যাঁ, বিটি রোডের ওপরে।
ওকে ওকে। তো এর আগে তো বিভিন্ন ধরনের ব্যবসা এটা নিয়ে এসেছিলাম আপনাদের কোম্পানির, তো সেরকমই আজকে নতুন কি ব্যবসা বা কোন মেশিন দেখাতে চলেছেন?
নিত্য প্রয়োজনীয় রোজ আমরা যেটা খেয়ে থাকি, সকালে টিফিন বা সন্ধ্যাবেলায় যেটা রয়েছে সেটা আমরা খেয়ে থাকি, Unique product.
আর একদম unique product. Okay okay, এটা কি কম পুঁজির মাধ্যমে ব্যবসা শুরু করা যায়?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনার কম পুঁজি দিয়ে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন।
ওকে ওকে, হুম হুম,
সেটা এমন একটা ব্যবসা যেটার মার্কেটে কম্পিটিশন খুব কম আছে, এবং এই ব্যবসাটা নিয়ে ব্যবসাটা এমন একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেই ব্যবসাটা খুব সুন্দরভাবে করতে পারবে।
আচ্ছা, হুম।
ঠিক আছে?
আর আপনি যেটা বলছিলেন যে ইউনিক প্রোডাক্টের ব্যবসা নিয়ে আসবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউনিক। এটা হচ্ছে শহর থেকে গ্রাম থেকে শুরু করে প্রত্যেকেই ব্যবসাটা করতে পারে।
হুম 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 হুম।
সেই ব্যবসাটা আর কোনো ব্যবসা নয়, সেই ব্যবসাটা হচ্ছে পাস্তা ব্যবসা।
তো মার্কেটে খুব ভালো ডিমান্ড উঠছে পাস্তার, মানে আগে চাউমিন মোমো যে জায়গাটা ছিল সেই জায়গায় আস্তে আস্তে পাস্তা বেশ ভালোই মানে মার্কেট দখল করছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
তো পাস্তার মার্কেট এখন প্রচুর পরিমাণে রয়েছে।
হুম হুম, it's a growing market একদম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে ওকে, যদি ধরুন এই ধরনের ব্যবসা কেউ শুরু করতে চায় তো সেক্ষেত্রে কিভাবে শুরু করবে?
কেউ যদি এই ব্যবসাটা শুরু করতে চায় তাহলে সবার আগে তাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কোম্পানিতে আসতে হবে।
হুম হুম হুম
এবং আমাদের কোম্পানিতে কিভাবে আসবে, আমাদের কোম্পানির অ্যাড্রেস রয়েছে Sodepur Raja Road.
হুম হুম হুম,
যদি শিয়ালদা থেকে কোনো বন্ধু আসতে চায় আমাদের কোম্পানিতে, তাহলে শিয়ালদা থেকে রানাঘাট কৃষ্ণনগরের মেন লাইনে ট্রেন ধরে সোদপুর স্টেশনে নামবে। সোদপুর স্টেশনে না দিয়ে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা গাইড করে দেবো।
ওকে ওকে, ঠিক আছে। তো চলুন মেশিনটা দেখে নিই যে কীভাবে কোন মেশিনের সাহায্যে প্রোডাক্ট তৈরি হয়।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই যে সামনে মেশিনটা দেখতে পাচ্ছি, এই মেশিনের সাহায্যে কি তৈরি হয়?
হ্যাঁ, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন,
হুম হুম, ওকে ওকে, কি কি প্রোডাক্ট তৈরি করা যাবে এতে ম্যাডাম?
এই মেশিনটা যেটা দেখতে পাচ্ছেন, এই মেশিনে আপনি বিভিন্ন ধরনের পাস্তার যে ডিজাইন রয়েছে, বর্তমানে যেটা আমাদের চলছে 5-6 রকমের পাস্তা মার্কেটে চলছে, তার সাথে সাথে স্প্যাগেটি যেটা রয়েছে সেটা করতে পারবেন।
হুম হুম,
এর ভিতরে ডাইস রয়েছে, বিভিন্ন রকমের ডাইস চেঞ্জ করে করে আমি প্রত্যেকটা প্রোডাক্টই করে নিতে পারবো।
আচ্ছা, হুম হুম হুম,
এখানে রয়েছে, দাদাকে যদি দেখাতে বলি একটু স্প্যাগেটি রয়েছে, ঠিক আছে?
তৈরি করা হয়েছিল কিছুক্ষণ আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে,
বর্তমানে যেটা মার্কেটে চলছে কালারফুল পাস্তা যেটা চলছে, যদি কোনো বন্ধু দর্শক বন্ধু চায় যে কালারফুল পাস্তা করবে, তাহলে আমাদের এই পাস্তাতে সে কালারফুল পাস্তা করতে পারে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, মানে একটা মেশিনে 2-3 রকমের প্রোডাক্ট তৈরি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এই ধরনের প্রোডাক্ট তৈরি করতে গেলে কাঁচামাল কী কী লাগে?
এই প্রোডাক্ট করতে গেলে কাঁচামাল খুব সাধারণ কাঁচামাল লাগবে, যা আমরা আমাদের চারপাশে অ্যাভেলেবেল।
লোকাল মার্কেট অ্যাভেলেবেল,
যেমন এই পাস্তাটা তৈরি করতে গেলে ময়দা প্রয়োজন, যা আমরা খুব সহজেই মার্কেটে পেয়ে যাব, এবং যেটা দরকার সেটা হচ্ছে সুজি।
সুজি তো লোকাল মার্কেটে অ্যাভেলেবেল আছেই।
হ্যাঁ হ্যাঁ, সুজি মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, নুন, জল, যেটা দিয়ে আমরা এই পাস্তাটা রেডি করে ফেলতে পারি।
আচ্ছা আচ্ছা, মাত্র এই 3-4টে ইনগ্রেডিয়েন্টসই প্রয়োজন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 3-4টে ইউনিটে আমরা করে দিতে পারি এই পাস্তাটা।
ওকে,
এবং যেটা আমি প্রফিটের ক্ষেত্রে যদি বলি, আমাদের এই প্রত্যেকটা জিনিস দিয়ে হয়তো এই মার্কেটে দাঁড়িয়ে আমার পুরো জিনিসটা যদি আমি কমপ্লিট করি, আমার হয়তো এই পাস্তাটা 1 কিলো ময়দা কিনতে খরচা পড়ছে ধরুন 38 টাকা, বা সুজি যদি বলেন সব নিয়ে হয়তো আপনার 70 টাকা আপনার খরচা পড়ছে জিনিসটা প্রতি কেজিতে আপনার খরচা পড়ছে।
হুম হুম, আচ্ছা, প্রতি কেজিতে। আচ্ছা
কিন্তু আমি যদি দেখতে যাই এই পাস্তার মার্কেটটা বর্তমানে, তাহলে এই পাস্তা আমরা মার্কেটে চলছে 100 টাকা করে কিলো। আপনি যদি হোলসেলার হিসেবেও জিনিসটা সেল করেন, তাও আপনার 90 টাকা করে আপনি সেল করতে পারছেন।
আচ্ছা আচ্ছা
মানে 70 টাকা করে আপনি র মেটেরিয়ালস কিনছেন আর যেটা দরকার পড়ছে, এবং আপনি 20 টাকা করে আপনার প্রফিট থাকছে পার কেজিতে। তাহলে দর্শক বন্ধুরা ভাবুন কি পরিমাণ লাভ থাকছে এই ব্যবসাটা করে।
আচ্ছা আচ্ছা, লাভের অঙ্ক তো দেখতে পাচ্ছি বেশ ভালোই আছে।
অবশ্যই
ওকে, তো মোটামুটি মার্কেট বিশেষে কোথাও হয়তো 85-তে বিক্রি হবে, কোথাও হয়তো 90-95 বিক্রি হবে।
অবশ্যই অবশ্যই।
আপ ডাউন সামান্য থাকবেই। তো এই ধরনের প্রোডাক্ট তৈরি করার পর সেটা মার্কেটে কীভাবে বিক্রি করবে?
মার্কেটে আমরা সাধারণত আমাদের যেটা রয়েছে ফুড আইটেম আমরা আমাদের যেই লোকাল দোকানগুলো রয়েছে, আমরা লোকাল দোকানে খুব অ্যাভেলেবেলভাবেই পাস্তা যদি আপনি নিয়েও যান আপনি পেয়ে যাবেন, আপনি সেল করতে পারবেন, খুব ইজিলিভাবেই সেল করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম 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 হুম, আচ্ছা, হুম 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 হুম,
তাও যদি আপনার মনে হয় যে মার্কেটে কোনো সমস্যা হচ্ছে, কোম্পানির হোলসেলার সাপোর্ট আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, মানে কীভাবে মার্কেটিং করবে না করবে সে কোম্পানি আপনার মানে সমস্ত কিছু গাইড করে দেবে।
অবশ্যই অবশ্যই, কিভাবে মার্কেটিংয়ে আপনাকে ধরতে হবে সেই সাপোর্ট কোম্পানি থেকে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, তো এই যে মেশিনটা দেখতে পাচ্ছি, ইনভেস্টমেন্ট মোটামুটি মেশিনে কত কি হতে পারে?
এই মেশিনটা সামান্য কিছু ইনভেস্ট করতে হবে। এই মেশিনটায় 1.5 লাখ টাকা যদি ইনভেস্ট করেন তাহলেই ঘন্টায় প্রোডাকশান আছে 100 থেকে 150 কেজি।
100 কেজি প্রোডাকশন হয় প্রতি ঘন্টায়?
প্রতি ঘন্টায় আপনি 100 কেজি প্রোডাকশান করতে পারবেন এই মেশিনটা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে
করতে পারবেন এই মেশিনটা থেকে।
এবং মান্থলি দর্শক
ওকে ওকে।
এবং মান্থলি 50,000 টাকা আপনি চোখ বন্ধ করে।
বন্ধুরা এই মেশিনটা থেকে 50 থেকে 55 হাজার টাকা মান্থলি ইনকাম করতে পারবেন।
ইনকামটা তো ডিপেন্ড করছে যে মার্কেটিং করবে তার উপরে, কতটা ভালো মার্কেটিং করতে পারছে তার উপরে ডিপেন্ড করছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, যে যত ভালো মার্কেটিং করে, কেউ 20,000 টাকা ইনকাম করতে পারে, কেউ 1 লাখ টাকা ইনকাম করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, শুরুতেই আপনি ধরুন 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আজ 1.5 লাখ।
আচ্ছা, এতে শুধুমাত্র ইনভেস্টমেন্ট 1.5 লাখ টাকা আর সামান্য কিছু র মেটেরিয়াল হয়তো লাগবে।
হ্যাঁ অবশ্যই, যে আমি তো বলেই দিয়েছি দর্শক বন্ধুদের, আমাদের র মেটেরিয়ালস যেগুলো রয়েছে আমাদের হাতের সামনে আমরা দৈনন্দিন জীবনে ইউজ করে থাকি, ময়দা, সুজি, চিনি,
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো ধরুন এই ধরনের মেশিন ডিল করছেন বহুদিন ধরে, তো কীরকম কী রেজাল্ট দেখতে পাচ্ছেন যারা ব্যবসা করছে, কীরকম কী ব্যবসা করছে?
অবশ্যই তাদের রেসপন্স প্রচুর পরিমাণে, যারা ব্যবসা করছে তাদের রেসপন্স প্রচুর পরিমাণে।
আচ্ছা,
আমি যেটা দর্শক বন্ধুদের প্রথমেই বললাম যে প্রথম অবস্থায় আপনি কমসে কম 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং মার্কেট যখন আস্তে আস্তে আপনি ধরে নেবেন তখন তো কোনো চিন্তার কোনো বিষয় নেই বন্ধুরা, এত হিউজ পরিমাণ টাকার অঙ্ক চোখে দেখতে পারবেন।
হুম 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 আচ্ছা, এবং সব থেকে বড় ওকে ওকে, আর সব থেকে বড় কথা কম্পিটিশান একদমই নেই, মানে চাউমিনের যেভাবে কম্পিটিশান আছে মার্কেটে, পাস্তায় কিন্তু ম্যানুফ্যাকচারার সেরকম অর্থে নেই।
একদমই নেই, একদম না।
ওকে ওকে, মানে এটা তো পুরুষ মহিলা নির্বিশেষে যে কেউ করতে পারে, মেশিন অপারেট করা তো খুব একটা কঠিন কাজ নয় দেখতে পাচ্ছি।
মহিলা পুরুষ নির্বিশেষে সবাই করতে পারে। হ্যাঁ হ্যাঁ, না একদম কঠিন কাজ না, দাঁড়িয়ে বসে যে কোনোভাবে করা যেতে পারে। জাস্ট এখান থেকে ময়দাটা দিলে, মিশ্রণটা দিলেই পাস্তাটা রেডি হয়ে বা যেটা বললাম জিনিসটা রেডি হয়ে বেরিয়ে যাবে।
হুম হুম ওকে ওকে, তো এই ধরুন প্রতি ঘন্টায় 100 কেজি যে প্রোডাকশন হবে, তো প্রোডাকশন করতে নিশ্চয়ই মিক্সার মেশিন তো প্রয়োজন আছে, কারণ হ্যান্ড মিক্সিং তো সম্ভব নয় এত প্রোডাকশন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনার যদি প্রোডাকশান আপনি বাড়াতে চান, প্রোডাকশান যদি আপনি 50 কিলো 100 কেজি করতে চান তাহলে আপনার মিক্সচারের প্রয়োজন রয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আর মেশিন কি একটাই মডেল আছে নাকি বিভিন্ন মডেল আছে?
না, মেশিনের বিভিন্ন ধরনের মডেল রয়েছে।
হুম হুম, ক্যাপাসিটি আলাদা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের মেশিনের মডেল রয়েছে এবং তার ক্যাপাসিটি আরও যত হাইয়ে যাচ্ছে ক্যাপাসিটি আরও হাই হচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ক্যাপাসিটি বাড়ছে। আচ্ছা, মেশিনের গ্যারেন্টি ওয়ারেন্টি কী থাকছে আপনাদের?
মেশিনের উপরে ওয়ারেন্টি রয়েছে 5 বছরের এবং মেশিনে যে মোটর রয়েছে মোটরের উপরে 2 বছরের ওয়ারেন্টি রয়েছে।
হুম আচ্ছা, আর মোটরটা কি বাড়ির কারেন্টে চলবে, টানবে?
হ্যাঁ হ্যাঁ, 220 আমরা বাড়িতে যে বৈদ্যুতিক কারেন্ট ব্যবহার করে থাকি সেই কারেন্টেই আমাদের এই মেশিনটা আমরা চালাতে পারছি, তার জন্য আমাদের কোনো ইলেকট্রিক কোনো কানেকশন করতে হচ্ছে না।
আচ্ছা, মেশিন ইনস্টল করা বা র মেটেরিয়াল রাখায় মোটামুটি কত কি এরিয়ার প্রয়োজন আছে?
আপনার 10 বাই 10 ঘর হলেই যথেষ্ট।
আচ্ছা, 100 স্কোয়ার ফিট জায়গা হলে আরামসে শুরু করতে পারে।
হ্যাঁ, হারামচে আরামসে।
ওকে ওকে, তো ম্যাডাম বলছি প্রোডাক্টটি তো মার্কেটে নতুন, ধরুন অনেকেই ব্যবসা শুরু করেনি, অনেকে আছে যারা ধরুন নতুন ব্যবসা শুরু করবে, সেক্ষেত্রে মার্কেটিং করা তো নিশ্চয়ই একটু অসুবিধা হতে পারে, এক্ষেত্রে আপনারা কীভাবে হেল্প করেন?
হ্যাঁ, দর্শক বন্ধুদের যেটা কোয়েশ্চেন ছিল সেটা হচ্ছে গিয়ে কিভাবে মার্কেটিংটা ধরবে। মার্কেটিংটা ধরার জন্য কোম্পানি থেকে আমরা হোলসেলার সাপোর্ট দিয়ে দেবো, কিন্তু হোলসেলার সাপোর্টটা আমরা দিয়ে দিচ্ছি, কিন্তু মার্কেটিং ধরা বা হোলসেলারের সাথে কথা বলার বিষয়টা সেটা দর্শক বন্ধুদেরই করতে হবে। কারণ একটা ব্যবসা করার ক্ষেত্রে আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাদের যতটা সহযোগিতা করা সম্ভব আমরা করে দেব, কিন্তু নিজের ভেতরে যেই কোয়ালিটিটা যদি আমি বলি সেটা নিজেকেই আপনাকে দেখাতে হবে স্যার।
একদম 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 একদম, নিজে না পরিশ্রম করলে আশা করি কোনো ব্যবসায় দাঁড়ায় না।
না না না, অবশ্যই। কারণ দর্শক বন্ধুদের আমি একটা কথা বলি, ব্যবসা করতে গেলে নিজেকে সবার আগে পারিশ্রমিক হতে হবে। কারণ এটা তো খুব সাধারণ বিষয়, আমরা যদি বাজার থেকে একটা ছোট চারা গাছও বাড়িতে কিনে নিয়ে যাই সেটাকে আপনাদের যত্ন করতে হচ্ছে, তারপরে আমরা সেই চারা গাছ থেকে ফসলটা পাচ্ছি। তো সেক্ষেত্রে আপনি একটা ব্যবসা করতে গেলে মেশিনটি বাড়িতে নিয়ে যাওয়ার পরে যা কাজ রয়েছে সেটা তো আমাদের দর্শক বন্ধুদেরই করতে হবে এবং তারপরে দর্শক বন্ধুরা হিউজ পরিমাণ প্রফিটের আকারটা দেখতে পারবে।
হুম হুম একদম, যে যত ভালো পরিশ্রম করতে পারবে, যে তত মার্কেটিং করতে পারবে, তো ইনকামটা সে তত বেশি দেখতে পারবে আশা করি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে ওকে, তো শেষে আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যারা এই ধরনের ব্যবসা শুরু করতে চাইছে?
আমি আমার দর্শক বন্ধুদেরকে এটাই বলবো যে যারা বাড়িতে বসে এখনো চিন্তা করছেন যে কি ব্যবসা করব বা কিভাবে শুরু করব বা কোনটা করলে আমার ঠিকঠাক প্রফিট আসবে, সেই দর্শক বন্ধুদেরকে আমি বলবো যে এই ব্যবসাটা করতে পারে। এছাড়া এই ব্যবসার পাশাপাশি দর্শক বন্ধুরা যদি আরও ব্যবসা করতে চান তাহলে যেটা রয়েছে সেটা হচ্ছে দেখিয়ে দিই, চাউমিন ব্যবসা রয়েছে। এটা আমাদের চাউমিনের মেশিন রয়েছে, দর্শক বন্ধুরা চাউমিনের ব্যবসা শুরু করতে পারেন,
হুম হুম হুম। আচ্ছা, এটা সেমি অটোমেটিক মেশিন না?
চাউমিনের ব্যবসা শুরু করতে পারে। তাছাড়াও ফুচকা রয়েছে, এই মেশিনটায় ফুচকা, পাঁপড়, নিমকি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এই মেশিনে তৈরি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে অনেক রকম ব্যবসা অপরচুনিটি আছে।
অনেক রকমের ব্যবসা দর্শক বন্ধুরা করতে পারে।
ওকে, ঠিক আছে, thank you ma'am, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই সুন্দর ব্যবসাটি দেওয়ার জন্য।
নমস্কার।